আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ভারতমালার কাজের অগ্রগতি ত্বরান্বিত করতে পরিদর্শন মৃদুল যাদবের। সোনাইয়ে লোমহর্ষক ঘটনা, স্ত্রীর উপর দা দিয়ে কূপ স্বামীর, গ্রেফতার। বাগবাসায় পাওয়ার গ্রিডের কাজ করতে গিয়ে পড়ে গুরুতর আহত জিরিঘাটের শ্রমিক। মাটি কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ, রাজনগরে আহত 3। তিলের বস্তার আড়ালে ফেন্সিডিল, চুরাইবাড়িতে আটক লরিসহ চালক। রাশিয়ার হয়ে যুদ্ধে মৃত্যু ভারতীয় 12 জওয়ানের, নিখোঁজ 16 জন। যুদ্ধবিরতি, কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তির অনুমোদন ইসরায়েলের। নিলামবাজারে দুর্ঘটনায় মৃতের সংখ্যা দাঁড়ালো 2-এ। এবং সর্বশেষ খবরটি হল, বিচারপতি যাদবের বিরুদ্ধে এফআইআর দায়েরের আর্জি, প্রধান বিচারপতিকে চিঠি আইনজীবীদের। এবারে শুনুন বিস্তারিত খবর। নির্ধারিত সময়ে সম্পন্ন করতে ভারতমালার কাজ পরিদর্শন করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শুক্রবার সোনাই রাজস্ব সার্কলের অফিসার মারিয়া তানিম, এনএইচআইডিসিএল এর উপমহাব্যবস্থাপক এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে প্রকল্পের অগ্রগতি মূল্যায়ন করেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। সোনাই থেকে ধলাইয়ের সংযোগকারী কৌশলগত অংশে জমি অধিগ্রহণ এবং সড়ক নির্মাণের কাজকে কেন্দ্র করে এই পরিদর্শন ছিল। পরিদর্শনকালে ডিসি যাদব স্থানীয় উন্নয়নের জন্য এর গুরুত্ব উল্লেখ করে নির্ধারিত সময়সীমার মধ্যে প্রকল্পটি শেষ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি সংশ্লিষ্ট সব বিভাগকে তাদের প্রচেষ্টা ত্বরান্বিত করতে এবং যে কোনো বাধা দূর করতে নির্বিঘ্নে সমন্বয় নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, ভারতমালা প্রকল্পের মাধ্যমে পরিবহন পরিকাঠামোতে বৈপ্লবিক পরিবর্তন আনা সম্ভব এবং এই পরিদর্শন প্রকল্পটি নির্ধারিত সময়ে সম্পন্ন করার জন্য প্রশাসনের অঙ্গীকারকে প্রতিফলিত করবে। অপরদিকে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টায় গ্রেফতার হলেন স্বামী। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে সোনাই শহরের সোনাই হাসপাতাল রোডে। গুরুতর আহত অবস্থায় বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন গৃহবধূ। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। জানা যায়, বৃহস্পতিবার রাত 10টা নাগাদ সোনাই শহরের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফরিজউদ্দিন লস্কর তার স্ত্রী মনোয়ারা বেগমের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেন। বটিদা দিয়ে স্ত্রী মনোয়ারা বেগমের মাথায় কোপ বসালে প্রাণ রক্ষা করতে পাশের এক বাড়িতে আশ্রয় নেন রক্তাক্ত অবস্থায় মনোয়ারা। ঘটনাকে প্রত্যক্ষ করে প্রতিবেশীরা সোনাই থানায় খবর দিলে সঙ্গে সঙ্গে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে মনোয়ারা বেগমকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন এবং তদন্তে নেমে ঘটনাস্থল থেকে একটি বটিদা উদ্ধার করে পুলিশ। এদিকে অভিযুক্ত স্বামী ফরিজউদ্দিন লস্কর সঙ্গে সঙ্গে গা ঢাকা দিলেও শুক্রবার তাকে গ্রেফতার করতে সক্ষম হয় সোনাই পুলিশ। এদিন মনোয়ারা বেগমের বাবার বাড়ির পরিবারের পক্ষ থেকে ফরিজউদ্দিন লস্করকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা দায়ের করা হয়।
সূত্রে জানা গিয়েছে, ঘাতক ফরিজউদ্দিনের তিন সন্তান নিয়ে আলাদা পরিবার। ফরিজউদ্দিন কিছুদিন ধরে মানসিক রোগে ভুগছেন। তিনি নাকি সবসময় একটি ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে ঘোরাফেরা করেন। কি কারণে স্ত্রীকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করেন ফরিজউদ্দিন তা জানা যায়নি। তবে পুলিশের তদন্তে আসল রহস্য বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। অপরদিকে বাগবাসায় পাওয়ার গ্রিডের কাজ করতে গিয়ে পড়ে গুরুতর আহত জিরিঘাটের শ্রমিক। পাওয়ার গ্রিডের টাওয়ারে কাজ করার সময় অসাবধানতাবশত উপর থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হলেন এক শ্রমিক। জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নুয়াগাং এলাকায় পাওয়ার গ্রিডের টাওয়ারের কাজ চলছিল। শুক্রবার সকালে কাজ করার জন্য আসামের শিলচরের জিরিঘাট এলাকার 35 বছর বয়সের কালামণি মজুমদার নামের এক শ্রমিক সহ আরো চারজন শ্রমিক টাওয়ারে কাজ করার জন্য উপরে উঠতে যায়। এতে অসাবধানতাবশত টাওয়ার থেকে ছিটকে পড়ে যায় শ্রমিক কালামণি। তাতে শরীরের বিভিন্ন স্থানে আঘাতপ্রাপ্ত হলেও ডান পা ভেঙেছে বলে জানা যায়। অন্যান্য শ্রমিকরা আহত শ্রমিককে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে ভর্তি করেন। এদিকে কর্তব্যরত চিকিৎসকরা জানান, আহতের ডান পায়ের হাঁটুর নিচের অংশ শরীর থেকে প্রায় আলাদা হয়ে গেছে এবং সেই ক্ষতস্থান থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, যার ফলে শরীরে রক্তশূন্যতা দেখা দেয়। তিনি প্রাথমিক চিকিৎসার পরে আহতকে অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে রেফার করেন। পাশাপাশি ওই শ্রমিককে জরুরিকালীন রক্ত দেওয়ার জন্য পরামর্শ দেন। পাশাপাশি আহত শ্রমিককে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তর করতে হবে বলেও জানিয়েছেন চিকিৎসক। অপরদিকে টাওয়ারের কাজে থাকা ঠিকাদার সংস্থা এ ব্যাপারে মুখ খুলতে নারাজ। শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এবং পুরো ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপরদিকে এক্সকেভেটরে মাটি কাটাকে কেন্দ্র করে দুই পক্ষের মারপিটে গুরুতরভাবে আহত হলেন তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ ধলাইয়ের রাজনগরে। মাটি কাটাকে কেন্দ্র করে রসমউদ্দিন ও জসিমউদ্দিনের মধ্যে বিবাদের সূত্রপাত। বিষয়টিকে কেন্দ্র করে এক প্রস্থ মারপিটে লিপ্ত হন উভয় পক্ষ। তখন উভয় পক্ষের কয়েকজন আঘাতপ্রাপ্ত হন। বিষয়টি উল্লেখ করে ধলাই থানায় উভয় পক্ষে জমা পড়ে এফআইআর। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তদন্ত করে আসে। অভিযোগ মতে শুক্রবার বিকেল 2টা নাগাদ লালবাবু বড়ভূইয়া বাড়িতে পৌঁছে ঘরে প্রবেশ করতেই রসমউদ্দিন ধারালো অস্ত্র দিয়ে লালবাবুকে আক্রমণ করেন। রসময়ের আঘাতে লালবাবুর ডান পায়ের উরুর দিকের বৃহৎ অংশ কেটে যায়। আঘাতের চিহ্ন রয়েছে শরীরের অন্যান্য স্থানে। দেবরকে রক্ষা করতে এগিয়ে আসেন বৌদি সায়না বেগম বড়ভূইয়া। আক্রমণকারী রসম বাহিনীর হাতে তিনিও আঘাতপ্রাপ্ত হন। আঘাতপ্রাপ্ত হন লালবাবুর স্ত্রী সবিতা বেগম লস্কর। ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছেন ধলাই থানার সাব ইন্সপেক্টর প্রাঞ্জল লকড়া। পুলিশ আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। আঘাত গুরুতর হওয়ায় লালবাবু বড়ভূইয়া ও সাইনা বেগম বড়ভূইয়াকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পাল্টা আক্রমণে রসমউদ্দিনও আহত হন, তাকেও প্রেরণ করা হয় হাসপাতালে। তবে আঘাত গুরুতর না হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ছেড়ে দেওয়া হয়।
অপরদিকে বাজারিছড়া থানার অন্তর্গত চুরাইবাড়ি ওয়াচপোস্টে পুলিশের তৎপরতায় ধরা পড়ল নেশাজাতীয় কফ সিরাপ বোঝাই একটি লরি। আজ সকালে চুরাইবাড়ি চেকপোস্টে নিয়মিত তল্লাশির সময় তিলের বস্তা আড়াল করে পাচার করার চেষ্টা করা প্রায় 20 লক্ষাধিক টাকার ফেন্সিডিল বোঝাই লরি আটক করেছে পুলিশ। ধৃত লরি চালকের নাম রবিউল শেখ, তিনি পশ্চিমবঙ্গের মালদা থানার কালীচকের বাসিন্দা। জানা গিয়েছে WB 65 C 2852 নম্বরের 12 চাকার লরিটি কলকাতা থেকে ত্রিপুরার আগরতলা যাচ্ছিল। লরিটি তিল বোঝাই ছিল এবং তিলের মালিক হিসেবে আগরতলার বাসিন্দা শিব সরকারের নাম উঠে এসেছে। চুরাইবাড়ি ওয়াচপোস্টের গেট ইনচার্জ প্রণব বিলির নেতৃত্বে দলবল সহ তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় তিলের বস্তার আড়ালে লুকিয়ে রাখা বিভিন্ন কার্টনে প্রায় 2000 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ফেন্সিডিলের আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় 20 লক্ষাধিক টাকা। চালক রবিউল শেখের বিরুদ্ধে NDPS ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এই ধরনের নেশাজাতীয় সামগ্রীর পাচার রুখতে তল্লাশি চালানো হচ্ছে এবং ভবিষ্যতেও এই অভিযান অব্যাহত থাকবে। অপরদিকে নিলামবাজার কলেজের সামনে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 2 হল। শুক্রবার রাতে করিমগঞ্জ সিভিলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে নিবিয়া চেরাগির মাথাবুদ্দিন নামে আরেক ব্যক্তি। উল্লেখ্য, শুক্রবার সকালে একটি ক্রুইজার গাড়ি ও একটি অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কামাল উদ্দিন নামের এক ব্যক্তির মৃত্যু হয়। এদিন রাতে চিকিৎসারত অবস্থায় প্রাণ হারান 45 বছরের মাথাবুদ্দিন। এই দুর্ঘটনায় আহত হয়েছিলেন 5 জন। এর মধ্যে 3 জনের অবস্থা অত্যন্ত সংকটজনক ছিল। একটি শিশুসহ আরও একজনের অবস্থাও সঙ্গীন। অপরদিকে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার হয়ে লড়তে গিয়ে এখন পর্যন্ত 12 জন ভারতীয়র মৃত্যু হয়েছে। এর পাশাপাশি খোঁজ পাওয়া যাচ্ছে না আরও 16 জন ভারতীয়র, এমনই জানিয়েছে বিদেশ মন্ত্রক। সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এখন পর্যন্ত রুশ সেনাবাহিনীতে কর্মরত 126 জন ভারতীয়র খবর মিলেছে। তাদের মধ্যে 96 জনকে ইতিমধ্যে ভারতে ফিরিয়ে আনা হয়েছে। মৃত্যু হয়েছে 12 জনের, বাকি 18 জনের মধ্যে 16 জন এখনো নিখোঁজ। 2024 সালের শুরুর দিকে রুশ সেনায় ভারতীয়দের নিয়োগের বিষয়টি নজরে আসে। রুশ সেনার সহযোগী হিসেবে চুক্তির ভিত্তিতে নিযুক্ত করা হয়েছিল প্রায় শতাধিক ভারতীয়কে। এক্ষেত্রে চাকরির টুপ দিয়ে ওই ভারতীয়দের রুশ সেনায় নিয়োগ করা হয়েছিল বলে অভিযোগ। কয়েকদিন আগে রাশিয়ান সেনাবাহিনীতে কর্মরত বিনীলবাবু নামে কেরলের এক বাসিন্দার মৃত্যুর খবর মিলেছে। তিনি 2024 সালের এপ্রিলে আরেক ভারতীয় জেন কুরিনের সঙ্গে রাশিয়ায় গিয়েছিলেন। পেশায় বিদ্যুৎ মিস্ত্রি বিনীল মোটা বেতনের চাকরি টুপে ফেসে যান। রাশিয়ায় গিয়ে তারা জানতে পারেন সেখানে তাদের কাজ করতে হবে রুশ সেনার হয়ে, কিন্তু ড্রোন হামলায় তার মৃত্যু হয়। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, বিনীলের দেহ দ্রুত দেশে ফেরাতে মস্কোর সঙ্গে কথা বলা হচ্ছে। জয়সওয়াল বলেছেন, বিনীল বাবুর মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা ওর পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছি। যত দ্রুত বিনীলের দেহ এদেশে আনা যায় তা নিশ্চিত করতে রুশ প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি আমরা।
অপরদিকে যুদ্ধবিরতি, কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তির অনুমোদন ইসরায়েলের। কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তিটি অনুমোদন করে ইসরায়েলি সরকার। ইসরায়েল সরকার হামাসের সঙ্গে নতুন করা গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি অনুমোদন করেছে। এর ফলে রবিবার থেকে এটি কার্যকরের পথ তৈরি হলো। কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তিটি অনুমোদন করা হলেও দুইজন কট্টর ডানপন্থী মন্ত্রী এই চুক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন। এর আগে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা চুক্তিটি অনুমোদনের সুপারিশ করে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে যে এটি যুদ্ধের লক্ষ্য অর্জনকে সমর্থন করে। প্রধানমন্ত্রীর কার্যালয় এবং হামাস উভয় চুক্তির বিস্তারিত চূড়ান্ত হয়েছে বলে জানানোর কয়েক ঘন্টা পর এই ঘোষণা হলো। এর দুদিন আগে মধ্যস্থতাকারী কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দিয়েছিল। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা 33 ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলের শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। চুক্তির প্রথম ধাপে 6 সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় হবে। একই সঙ্গে গাজার গণবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়ি ঘুরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী লরিগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে। আর তৃতীয় ও চূড়ান্ত ধাপে গাজা পুনর্গঠন হবে, যা শেষ করতে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। একই সঙ্গে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। কাতার জানিয়েছে, প্রথম ধাপে যেসব জিম্মি মুক্তি পাবেন তার মধ্যে থাকবেন বেসামরিক নারী, নারী সেনা, শিশু, বয়স্ক, অসুস্থ ও আহত বেসামরিক নাগরিকরা। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতির প্রথম দিনে তারা 3 জন জিম্মির মুক্তি আশা করছে। এরপর থেকে নিয়মিত বিরতিতে 6 সপ্তাহ ধরে ছোট ছোট দলে জিম্মিরা মুক্তি পাবে। ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে 2023 সালের 7 অক্টোবর 1200 ব্যক্তিকে হত্যা ও 251 জনকে জিম্মি করার জবাবে হামাসকে ধ্বংস করতে সামরিক অভিযান চালাচ্ছিল দেশটি। সংগঠনটিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও আরও কিছু দেশ সন্ত্রাসী সংগঠন হিসেবে বর্ণনা করে থাকে। এরপর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে এ পর্যন্ত 46,870 জনের বেশি মানুষ মারা গেছে বলে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্যে থেকে 33 জনকে মুক্তি দেবে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। এর বিনিময়ে ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মধ্যে থেকে 1977 জনকে ছেড়ে দেবে দেশটির সরকার। অপরদিকে বিচারপতি শেখর যাদবের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জি জানিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি দিলেন 13 জন বর্ষিয়ান আইনজীবী। এলাহাবাদ হাইকোর্টে বিচারপতি যাদবের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনার দাবিতে হওয়া জনস্বার্থ মামলা খারিজ হয়েছে। সুপ্রিম কোর্টের কলেজিয়াম বিচারপতি যাদবকে ডেকে ভবিষ্যতে এমন মন্তব্য করার ব্যাপারে সতর্কবার্তা দিয়ে ছেড়ে দিয়েছে।
তারপরেও শুক্রবার সন্ধ্যায় সুপ্রিম কোর্টের 13 বর্ষিয়ান আইনজীবী বিচারপতি যাদবের বিরুদ্ধে সিবিআইকে দিয়ে এফআইআর দায়ের করতে বলার আবেদন সহ চিঠি দিয়েছেন। পূর্বতন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বিচারপতি থাকাকালীন তৎকালীন প্রধান বিচারপতিকে যাদবের বিচারপতি হিসেবে নিয়োগের তীব্র বিরোধিতা করেছিলেন। তার বক্তব্য ছিল, যাদবের কাজের অভিজ্ঞতা কম, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যোগাযোগ আছে, এমনকি ভারতীয় জনতা পার্টির আদর্শের প্রতি তিনি আস্থাবান। চিঠিতে উল্লেখ করেছেন ওই আইনজীবীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।